Seven P square minus P minus eight. তো আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, উৎপাদকে আমরা বিশ্লেষণ করব। এখানে প্রথমত আমাদেরকে দেখতে হবে যে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য প্রথমে কোনো সংখ্যা আছে কিনা এবং লাস্টে কোনো সংখ্যা আছে কিনা। যদি প্রথমে কোনো সংখ্যা না থাকে, শেষে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটিকে উৎপাদক করলেই হবে, বিশ্লেষণ করলেই হবে। কিন্তু যেহেতু আমাদের এখানে আগে সংখ্যা আছে সেহেতু আমাদেরকে এই সেভেন আর এইটে প্রথমত গুণ করতে হবে। তো সাত আটা ছাপ্পান্ন, আমি যদি কাজ করি তাহলে আমাদের আসতেছে সাত আটা ছাপ্পান্ন, অর্থাৎ আট থেকে সাত চলে গেলে ওয়ান থাকছে, তার মানে আমাদের মধ্যখানেরটা চলে আসতেছে। সেহেতু আমরা করতে পারি seven P square minus eight P plus seven P minus এইটটা বসাই দিতে হবে। এখন কথা হচ্ছে অনেকেই যে এখানে স্যার প্লাস চিহ্ন দিয়েছেন কেন, এখানে তো মাইনাস চিহ্ন দেওয়া যেত। আমরা যদি এখানে মাইনাস চিহ্ন দিই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ আট আর সাথে পনেরো হয়ে যাবে, কিন্তু আমাদের এখানে পনেরো নাই, আমাদের আছে কি মাইনাস পি, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস এইট পি থেকে সেভেন পি চলে গেলে মাইনাস পি হইতে হবে। তারপরে এই যে এখান থেকে আমরা সেভেন পি স্কোয়ার থেকে এইট পি থেকে আমরা পি কমন পাবো, তো সেই হিসাবে থাকবে আমাদের সেভেন পি, এই পি স্কোয়ার থেকে পি থাকবে মাইনাস এইটটা থাকবে। আবার এখান থেকে সেভেন পি মাইনাস এইট থেকে আমাদের কোনো কিছু কমন যাবে না, যদি কমন না যায় তাহলে আমাদেরকে ওয়ান কমন নিতে হবে, বাকি থাকবে seven P minus eight. Seven P minus eight, seven P minus eight common আছে, আমরা সেভেন পি মাইনাস এইটটা কমন নিব, বাকি আছে পি প্লাস ওয়ান, এই যে পি প্লাস ওয়ান। আমাদেরকে উৎপাদক বলছে যে এর উৎপাদক হবে seven P minus eight P plus one. তো আমাদের আনসার হচ্ছে এই যে খ number seven P minus eight. আশা করি উৎপাদকে যে এই অঙ্কটি আপনাদের খুবই ইজি লেগেছে। যদি ইজি লেগে থাকে আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখেছেন। আমি এইরকম ভিডিও, এইরকম ম্যাথ প্রতিদিনই দুইটা করে একটা করে ম্যাথ আমার চ্যানেলে দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই চাইলে চ্যানেলে গিয়ে প্লেলিস্টে দেখে আসতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটি অন্যান্য জব পিপাসু মানুষদের কাছে পৌঁছে যায়। আপনার একটি শেয়ার হয়তো হাজার হাজার লক্ষ লক্ষ বেকার যুবকের দুঃখটা বুঝতে পারে, কারণ এই ধরনের ম্যাথের জন্য তারা অনেকটা পিছিয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।